গভধারনে অক্ষম নীতা আমব্বানি, কিন্তু কিভাবে তিন সন্তানের বাবা মা হলেন এই দম্পতি? এক সাক্ষাৎকারে নিজেই সে কথা জানালেন মুকেশ পত্নী। ভারতের তারকাদের নিয়ে সাধারণ মানুষের আগ্রহ সবসময় বেশি। আর বলিউডের বড় বড় তারকাদের কাছে যারা তারকার চেয়েও বেশি, তিনি হলেন মুকেশ আম্বানি। তবে তার থেকেও সোশ্যাল মিডিয়াতে বেশি জনপ্রিয় মুখ হলো নীতা আম্বানি। তার ব্যবহৃত দামি জিনিস থেকে তার ডায়েট চার্ট, রূপচর্চার বিষয়ে সব কিছু নিয়েই মানুষের কৌতূহল মারাত্মক। নীতা আম্বানিতে কোনো হিরোইনের থেকে কম নয়। সেই সাথে পরিবার, কেরিয়ার দক্ষতার সাথে সামলিয়ে চলেছেন তিনি। কিন্তু জানেন কি, এই হাসি খুশি মানুষটি একসময় ঘোর অবসাদ ঘিরে ধরেছিল। কি হয়েছিল সেই সময়? উনিশশো পঁচাশি সালে গাঁটছড়া বেঁধেছিলেন মুকেশ ও নীতা আম্বানি। বিয়ের পর একটা সময় যখন নীতা মা হওয়ার চেষ্টা করেছিল, তখন একটি সত্যের মুখোমুখি হতে হয় তাকে। ডক্টর সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি কোনোদিনই মা হতে পারবেন না। চিকিৎসকের কথায় নীতা আম্বানির মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ পঁয়ত্রিশ বছর আগে সারোগেসি বা অন্য পদ্ধতি সম্পর্কে বেশিরভাগ মানুষেরই ধারণা ছিল না। ফলে মানসিকভাবে দুজনেই ভেঙে পড়েছিল। তাদের এই সমস্যার চাতাল হয়ে দাঁড়ায় আইভিএফ পদ্ধতি। চিকিৎসকের পরামর্শে বিদেশে গিয়ে আইভিএফ পদ্ধতির মাধ্যমে সন্তানের জন্ম দেয় নীতা আম্বানি। উনিশশো একানব্বইয়ে দাঁড়িয়ে আইভিএফ মোটেও মুখের কথা না, কিন্তু সন্তান সুখের আশায় এই পদ্ধতি অবলম্বন করেছে আম্বানি দম্পতি। তিনি বলেন, বিয়ের আট বছর পর কড়া ওষুধ ও চিকিৎসার থেকে দুই যমজ সন্তানের মা হয়েছেন নীতা। এর বছর তিনেক পরে স্বাভাবিকভাবে জন্ম দিয়েছে তার ছোট ছেলে আনন্দকে। তবে তিনি নিজের সন্তানদের খুব ভালোবাসেন।